নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা চলেছি কর্ণাটকের একটি শিব মন্দিরে। আজ শেষ সোমবার এখানে। তো চলুন আপনাদেরকে দেখাতে এই মন্দিরে কীভাবে পুজো হয় এবং এই মন্দিরের আশেপাশের চারিদিকে পরিবেশটা।
এই তুমি কানাডা বলো।
এই যে আমরা পাহাড় তার রাস্তা উঠতে শুরু করেছি, যাচ্ছেন দর্শকগণ সবাই একসাথে। আরও পূজারীরা সব, যেখানে লোকাল যারা, এখানে যারা বসতি তারা যাচ্ছেন, ছোট ছোট বাচ্চা মেয়েরা। চারিদিকে কত সুন্দর সবুজের মধ্যে। আর কিছুটা পথ এলে আমরা মন্দিরে উঠে যাব। ফাইনালি আমরা মন্দিরে এসে গেছি। দেখুন পেছনে মন্দিরের নাজারাটা, কি সুন্দর লুক এবং মন্দির। তার সাথে দেখুন চারিপাশে মানুষজন তারা পুজো দিচ্ছে এবং প্রতিটা মানুষ দেখুন এই মন্দির কত মানুষ শরণার্থী তারা এসেছে এবং এখানে বসে তাদের ভোজন নিচ্ছে। পুজো দেওয়ার পর ভগবানের প্রসাদ গ্রহণ করছে তারা। এবং চারিদিকে পরিবেশটা খুবই সুন্দর। আপনারা যদি এখানে আসেন, মনোরম পরিবেশ, আমাদের যে সারাদিনের যে ক্লান্তি, মাসের মধ্যে যে ইয়েটা, সেটা হয়তো এই মন্দিরে আসাতে একটু হলেও কেটে যায়। এরপরে আপনাদেরকে আরেকটা লুক দেখাচ্ছি, যেটা নিচের দিকে পথ এবং খুব সুন্দর নিচে আরও মনোরম পরিবেশ। এরপর দেখুন শরণার্থীরা সব নিজে নিজে বাড়ি চলেছে। এটা হলো আরেকটি রাস্তা যেটা গাড়ি নিয়ে নিচে দিয়ে পথ দিয়ে যাওয়া হয়। এবং ওই দেখুন একটা পাশের কত সুন্দর মেঘাচ্ছন্ন আকাশ, তার নিচে ছোট্ট ছোট্ট পাহাড়। দেখুন ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর এই দেখুন পাহাড়ের ওপরে গরু নিয়ে গাড়ি চলছে।